নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কিরম আছেন? আমি আপনার ভাই খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করতেছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন, আশা করি আপনারা খুব ভালো লাগবো। তো আজকে রান্না হইব সোয়াবিন আলু স্কোয়াশের তরকারি। তো মা কইতেছে তুই আজকে রান্না কর, আমি সব রেডি করে দিলাম। তো এদিকে আলুটা ভাজতাছি, একে একে সবটি ভাইজালামো, কোয়াশ সোয়াবিন। সোয়াবিনটা এদিকে সিদ্ধ করে রাখলাম, স্কোয়াশটা এদিকে সিদ্ধ করে রাখলাম। আর এদিকে মা মশলা রেডি করে রাখতেছে। মশলা বলতে আদা জিরা আর একটু কাঁচা লঙ্কা এই। আর বাইরে পড়তাছে ফিট ফিট বৃষ্টি, আর এই বৃষ্টি যখন সবুজ কলা পাতার উপরে পড়তাছে, যেই সুন্দর লাগতেছে বন্ধুরা, ফাইন, খুব মনোরম দৃশ্য, বইয়া দেখতে ইচ্ছা করতেছে। আর এই মনোরম দৃশ্য দেখতে গিয়ে একদম কাছে আমার সোয়াবিন ফইরা। তো পরে মনোরম দৃশ্য দেখুম, আগে রান্নাটা কমপ্লিট করি। আর এদিকে বয়সি ভাত। বন্ধুরা চালের যেই অবস্থা আর কইয়া লাভ নাই। এদিকে সোয়াবিন ভাজতাছি আর স্কোয়াশ আলু ভাইজা রেখা দিছি। একে চাল সিদ্ধ হইতে সময় লাগে, দুইয়ে চালে অনেক কেরি, চাল লইয়া অনেক দূর অবস্থায় আছি বন্ধু, কইয়া লাভ নাই। আর এদিকে সোয়াবিন আলুটা কষাইতেছি, কষায় জুল দিয়া আমি যাবো গা ছানো, কারণ আজকে বৃহস্পতিবার, পূজাটা একটু দেরি হইব। মা কইছে তুই যাই গিয়া, আমি তরকারি নামামো। আর এদিকে ভাত অন সিদ্ধ হইতাছে, কোন সময় যে নামবো কোনো টাইম ঠিক নাই বন্ধুরা। আর এদিকে জুল দিয়ে লইলাম, সোয়াবিন আলু সাঁতার কাটতাছে জুলের মধ্যে, তারা সাঁতার কাটুক, এখন ভাত নামছে মাত্র। তো আমি স্নান টান করে আইলাম, লক্ষ্মীর গট বয়াইতেছি, আর এদিকে মা জোগাড় দিতেছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা একটু লাইক করেন, শেয়ার করেন, শেয়ার করে আমার পাশে থাকেন, আর কমেন্ট করে জানায়েন আমার ভিডিওটি কিরম লাগে আপনারা। আর ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটা একটু ফলো করে দিন, তাহলে আমি আরো উৎসাহ পাবো ভিডিও বানানোর লেগা, আরো অনেক বন্ধু আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হইতে পারবো, তারাও আমার ভিডিও দেখতে পারবো, এটাই আর কি বন্ধুরা। আর এই শ্রাবণ মাসটা আমরা লেগা খুব কষ্টের মাস, কারণ এই শ্রাবণ মাসে আমরা বাবা আমরা সাইডা গেছিল গা।